আমাদের সামনে যে সুযোগ এসেছে এই সুযোগটা কাজে লাগাতে হবে আপনি চুপ করেছিলেন আমি আপনি দ্রুত উদ্যোগ জানি আমরা আপনার কল্যাণকামী আমরা আপনার বিরোধী নই আর যদি আমাদেরকে আপনারা জেলে পড়তে চান হত্যা করতে চান এই স্ট্র্যাটেজি যদি আপনাদের বেশি কাজ হবে না আপনাকে বাংলাদেশে আপনি যদি জয়ী হতে চান অস্ত্র দিয়ে আপনি জয়ী হতে পারবেন না কাউকে হত্যা করে জয়ী হতে পারবেন না জেলে করে জয়ী হতে পারবেন না মামলা দিয়ে জয় হইতে পারবে না আপনাদের মানুষকে মন জয় করার মধ্যে দিয়ে বিএনপির জয় নিয়ে হতে এছাড়া বিএনপির সামনে আর কোনো জয় নাই এই আমরা সকলকে বলবো বাংলাদেশের যারা জনগণ রয়েছে আপনারা দেখছেন আমরা নতুন বাংলাদেশ গঠন করতে চাই এই নতুন বাংলাদেশে আমরা আপনাদের সঙ্গী হতে চাই আমাদের সামনে আমাদেরকে ক্যারেক্টার অ্যাসিসিনেট করে অনেক অনেকটাইও অভিযোগ দেওয়ার চেষ্টা করা হয়েছিল যে আমরা নাকি দুর্নীতি করি দুর্নীতিতে যারা চ্যাম্পিয়ন গণ পর আমি বলেছিলাম এক লোকে যে চাঁদাবাজি আর দুর্নীতি করেছে তারা দিয়েই তো গণভোট হওয়া সম্ভব এত ধরনের তারা বাংলাদেশের মানুষের উপর অত্যাচার করেছে আমরা এই পর্যন্ত কোনো দুর্নীতির সাথে যাইনি আমরা কোনো সন্ত্রাসের সাথে যাইনি আমরা চাঁদাবাজের সাথে যাইনি এবং আমাদের এই যে বৈষম্য বিরোধী নাগরিক কমিটি থেকে নাগরিক পার্টির কোনো নেতাকর্মী আগামী ইলেকশনে যার বিরুদ্ধে ন্যূনতম কোন অভিযোগ আসবে দুর্নীতি চাঁদাবাজি সন্ত্রাসীরা আমরা তাদেরকে নমিনেশন দিব না ইচ্ছা এটা আমাদের দৃঢ় প্রত্যয় এবং কোন গুন্ডাবাজি সন্ত্রাসী বাংলাদেশে আমরা চলতে দিব না আপনারা যারা সমাজের একজন মসজিদের ইমাম রয়েছেন উনি অনেক ভালো রাজনীতি বুঝেন কিন্তু তাকে সুযোগ দেওয়া হচ্ছে না টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছে আমরা তাদেরকে নমিনেশন দিব একজন স্কুলের হেডমাস্টার সারাদিন যিনি বাচ্চাদেরকে শিক্ষিত করেছেন একটা এলাকায় গডফাদারদের যন্ত্রণায় ইলেকশনে কি দাঁড়াবে স্কুলের হেডমাস্টারে তার থাকার সম্ভাবনা নাই তার স্কুল কমিটিগুলো কিনে নেওয়া হয়েছে গভর্নিং বোর্ড করে তারা সেগুলোগুলো সভাপতি হিসাবে বসেছিল আর এখন তো মসজিদগুলোতে নামাজ পড়তে গিয়ে দেখি শুক্রবারে ইমাম সাহেবের খুতবা কি শুনবো বিএনপির হলো একটু খুতবা শুনতে হয় আর জামাতের একটু খুতবা শুনতে হয় কারণ সভাপতি বিএনপির সেক্রেটারি জামাতের আর ওইখানে হলো রেফারের ভূমিকা খতিব সাহেব খতিব সাহেব কি বলবে যে ভাই কিছু তো বললো আমার চাকরি থাকবে এই হলো অবস্থা এখন মসজিদ আমি গণভ্যত্থানের পরে ওই যে মন্দিরে গিয়েছিলাম মন্দিরে গেলাম যে হিন্দু ভাইদের সাথে একটু কথাটা বলবো তাদের দুঃখ কথাগুলো শুনবো মন্দিরে গিয়ে দেখি যে একটা দলের বড় বড় স্পিচ চলতেছে বড় বড় বোর্ডের মধ্যে তা আমি বললাম আমি কি মন্ত্রী মন্দিরে এসেছি না কোনো দলীয় কার্যালয়ে এসেছে আমি পার্থক্য করতে পারতেছিলাম না তো এটা মসজিদও হচ্ছে আবার এটা এখন তো মসজিদে গোপন বৈঠকও শুরু হয়েছে আপনারা মানে উনি রাজনীতি করবে মসজিদে যায় ইসলামের কথা না বললে ভাই দাঁড়ি পাল্লাতে ভোট দেন তো এটা আপনি বাইরে এসে বলেন বাজারে এসে বলেন মানুষের ঘরে গিয়ে বলেন মসজিদে আপনি বলতে পারেন আমরা একটা শান্তির সমাজ চাই এখান থেকে মসজিদে গিয়ে আপনি দাঁড়ি পাল্লা ধানের এই ধরনের কাজগুলো করে আমাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে নষ্ট করা হয় ধর্মীয় প্রতিষ্ঠানগুলো অনেক আগে নষ্ট করা হয়েছে আরও নষ্টের পথে যাচ্ছে আর আমি এই যে আমাদের ইসলামিক অঙ্গের অনেক ভাইদেরকে বলবো যে দু একটা সিটের কাছে তারা তাদের টুপি বিক্রি করে দিচ্ছে তো ওই যে বলা হয়েছিল যে শির গা যে মাথা দিব কিন্তু পাগড়ি বিক্রি করব না এরকমই তো আমরা শুনেছিলাম এগুলো থেকে অনুপ্রাণিত হয়েছিলাম তো এখন তো তারা একটা আসনের কাছে তাদের মানে শির তো দূরের কথা পাগড়ি টুপি পাঞ্জাবি সবকিছুই তারা বিক্রি করে দিতেছে তাদের কাছে আহ্বান জানাবো যে একটা সিটের কাছে কয়েকটা টাকার কাছে সামান্য আপনারা নিজেদের পাগড়ি টুপি পাঞ্জাবি এগুলো কেউ বিক্রি করবেন না এগুলো অনেক পবিত্র সম্পদ এগুলোর জন্য নবী সাল্লাহ সাল্লাম আরবের মধ্যে এমন কোনো কষ্ট যে উনি সহ্য করেন নাই আর সেই কষ্টকে জলাঞ্জলি দিয়ে আপনারা বাংলাদেশে সেই কষ্টটা বিক্রি বোর্ডের কাছে বিক্রি করে দেবেন না দু একটা আসনের কাছে